Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে চলে আসছি জামদানি শাড়ি নিয়ে, হাফ সিল্কের মধ্যে জামদানি শাড়ি কালেকশন নিয়ে। তো আপনাদেরকে প্রথমে বলবো, আমাদের শপে যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে এবং অনলাইনের নাম্বার দেওয়া আছে আমাদের এই ভিডিও টাইটেলে। যারা অনলাইনে নিতে চান, প্রথমে শাড়ির ছবি পাঠাবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম সার্ভিসে পেয়ে যাবেন এই চমৎকার শাড়িগুলো। আর আমাদের প্রতিদিনের নতুন আপডেট থাকে রাত 10টায়। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক দিয়ে দিবেন। প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন সাথে সাথে। আজকের এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা, অনলি 850 টাকা। এই সুন্দর কাজের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের অনলাইন থেকে এবং আমাদের দোকানে এসেও নিতে পারবেন। তো এটার কালারটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে। কাজের ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সুতার কাজ করা আছে, মাল্টি কালারের সুতার কাজের মধ্যে রয়েছে। এটা ফুল বডিটা থাকবে এই ডিজাইনটা। আর আঁচলের ডিজাইন দেখেন, এটা হচ্ছে যে আঁচলের ডিজাইনটা থাকবে, এটা অল ওভার কাজ করা এবং সাথে ব্লাউজের পিস থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ জ্যাকেট কাজ করা আছে এবং শাড়িটা ফুললি অল ওভার কাজ। 850 টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার শাড়িটা। কালার হবে চারটা কালার, কালার হবে চারটা কালার। তার মধ্যে এটা হচ্ছে একটা সুন্দর একটা জাম কালারের মধ্যে রয়েছে। ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন। আর এটার ফেব্রিকটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে, কাপড়টা একদম সুতির মতো হাতে ধুয়ে ব্যবহার করতে পারবেন। এই যে আঁচলের ডিজাইন এবং অল ওভার শাড়ির কাজ এবং ডিজাইন, মাত্র 850 টাকা। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এই যে নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে এই কালারটা। ডিজাইনটা সেম থাকবে, মাল্টি কালারের কাজ, ডিজাইনটা সেম এবং কালারটা শুধু থাকবে আলাদা, প্রাইসটাও সেম থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হবে মেরুন কালারের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালারের মধ্যে রয়েছে। মাত্র 850 টাকা প্রাইজে এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের অনলাইন থেকে এবং দোকানে এসেও নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো আবারও বলবো, আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।